50তম 100-র ঠিক দ্বার প্রান্তে। এই বিজয়ের কথা আমি কিন্তু অনেকদিন আগে থেকেই বলছিলাম, যখন আমি এজ গ্রুপ সিলেক্টর তখনও এজ গ্রুপের প্লেয়ারদের, আপকামিং প্লেয়ারদের, ইভেন সিনিয়র প্লেয়ারদেরও বলতাম যে 100 মারার যে অভ্যাসটা সেটা কিন্তু আলাদা একটা গুণ, এটা কিন্তু সবার হয় না। আমরা জানি যে অনেকে অনেক রান করে, ডোমেস্টিক ক্রিকেটে অনেক রান করেছে, সেটা ফার্স্ট ক্লাসে, সেটা লিস্টে ক্রিকেটে বা টি-20তে, সব ফর্মেটেই। কিন্তু 100 মারার যে অভ্যাসটা সেটা কিন্তু আলাদা একটা বিষয়। আপনি দেখবেন টি-20তেও বিজয়ের 3টা 100, ফার্স্ট ক্লাসে 24টা, আমরা যে লিস্টে দেখি সেখানে রয়েছে 22টা, সব মিলিয়ে 49টা, আর একটা 100 বাকি 50 পূরণ করতে। কিন্তু আমি যেই বিষয়টা বলতে চাচ্ছিলাম যে এজ গ্রুপ প্লেয়ারদের বা আপকামিং প্লেয়ারদেরকে আমি সবসময় বলতাম বিজয়ের একটা বিষয় লক্ষ্য করার জন্য, সেটা হলো 100 মারার যে অভ্যাসটা সেটা। Because আমি একটা কথা সবসময় এক্সাম্পল হিসেবে বলি, আমি যদি কোনো একটা জায়গায় গন্তব্যে যেতে চাই, সেই গন্তব্যে যাওয়ার জন্য আমার রাস্তাটা চেনা খুব জরুরি। সেই রাস্তাটা কি, কোন ওয়েতে আমি যাব, 100 মারার সেই রাস্তাটাও কিন্তু চেনাটা খুব জরুরি, যেটা বিজয়ের খুব পরিচিত। মানে 100 মারতে মারতেই সে রাস্তাটা পরিচিত হয়েছে এবং ডিফারেন্ট ফরম্যাটে। আমরা জানি টি-20তে 100 করাটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং, কিন্তু সেই ফরম্যাটেও সে 100টা করে, because 3টা 100-র মানে হচ্ছে সে রাস্তাটা চেনে। কিন্তু নতুন একজন প্লেয়ার জন্য সে রাস্তাটা চেনাটা চ্যালেঞ্জিং হয়। লিস্টে তো খুবই ধারাবাহিক, এবার প্রিমিয়ার লিগে তার ব্যতিক্রম না। 8টা ম্যাচ খেলেছে, প্রথম 2 ম্যাচে রান করেনি, 0, কিন্তু 6 ম্যাচেই 530 এবং 140 প্লাস দুইটা ইনিংস, দুইটাই not out. So এই রাস্তাটা খুবই পরিচিত বিজয়ের জন্য, সেই কাজটাই সে করে যাচ্ছে। সো আমার কাছে মনে হয় যে যে কোনো আপকামিং প্লেয়ার, যে কোনো ইয়াং প্লেয়ার, যে কোনো সিনিয়র প্লেয়ার, যে কারোর জন্যই মনে হয় এই যে এই বিজয়ের 100 মারার যে হ্যাবিটটা, সেটা একটা এক্সাম্পল হিসেবে তারা সামনে নিয়ে আসতে পারে, তাদেরকে ফলো করতে পারে। কারণ আমরা কিন্তু সবসময় একটা কথা বলি, ওপেনার হিসেবে কিন্তু বড় রান করার অপরচুনিটি খুব বেশি থাকে। একজন ওপেনারের পক্ষেই থাকে যে পুরো ওভারটুকু, সেটা যেই ফরম্যাটই খেলা হোক সেই ফরম্যাটের পুরো ইনিংসটুকু কিন্তু তার সামনে থাকে রান করার জন্য। সেই ইনিংসটাকে কীভাবে সাজাবে সেটা কিন্তু নিজে থেকে একটা প্ল্যান করা যায়, সেই প্রসেসটা মেনটেন করেই কিন্তু রানটা করতে হয়। অন্য পজিশনে যারা খেলে, আমি যদি দেখি 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, what ever যে পজিশনগুলো রয়েছে, সেই পজিশনগুলোতে যারা খেলে তারা কিন্তু এক এক দিন এক এক সিচুয়েশনে এক এক সময় ব্যাটিং পায়। সো তাদের প্ল্যানিংটা ডিফারেন্টভাবে সাজাতে হয়। কিন্তু একজন ওপেনারের কিন্তু এই কাজটা অনেকটুকু সহজ হয়ে যায়, সে জানে আমার সামনে এইটুকু সময় রয়েছে এবং এই ধরনের টার্গেট আমি খেলবো। সো বিজয় কিন্তু অ্যাজ এ ওপেনার সেই সাকসেসটা পাচ্ছে এবং আমাদের সবার সামনে, আমি নিজেও ওপেনার ছিলাম, আমি জানি আমাদের সবার সামনে এক্সাম্পল তৈরি করে দিয়েছে একজন ওপেনার কোন প্রসেসে কীভাবে সেই মাইল ফলকটা পূরণ করতে হয়, যে 100 করে ইনিংসটাকে শেষ করবে বা কন্টিনিউ করবে। সো আমার মনে হয় যে আমাদের সবার জন্য সেটা অনেক বড় একটা বার্তা যে 100 করার যে হ্যাবিটটা সেটা বিজয় থেকে শেখার রয়েছে এবং বিজয় যে প্রসেসে খেলে সেটা থেকেও শেখার রয়েছে। আর বিজয়ের জন্য তো সবসময় শুভকামনা থাকেই।
বিজয়ের সঙ্গে আমার পার্সোনালি খুব ভালো সম্পর্ক, এটা সবাই জানে। সো বিজয় অসাধারণ একজন প্লেয়ার। ডোমেস্টিক ক্রিকেটে তার পারফরমেন্সের সঙ্গে কম্পেয়ার করলে অন্য কাউকে মেলানোই খুব কঠিন হয়ে যায়, সেটা তার রেকর্ডও বলে দেয়। এক বছরের ক্যালেন্ডার ইয়ারে ওয়ার্ল্ড রেকর্ড করেছে। সো সব কিছু মিলে বিজয়ের এই পারফরমেন্সটা আমাকে অভিভূত করেছে। আজকে হয়তো এই আলোচনাটা আমি করছি, এটা আলোচনাটা আমি হয়তো ঈদের আগে প্রিমিয়ার লিগের শেষেই করার চিন্তাভাবনা করেছিলাম, কিন্তু আমরা সবাই জানি তামিমের সেই ঘটনাটা, তামিমের শারীরিক ঘটনার কারণে মানে আমি আসলে খুবই আপসেট ছিলাম। সেই সময়টা আসলে মন থেকেও সেই জিনিসটা করার মতো সেই জায়গায় ছিলাম না। তো আজকে আবার আমরা মাঠে নেমেছি আমাদের আবার ঢাকা প্রিমিয়ার লিগের মিশন নিয়ে। তো সেই জায়গা থেকে আজকে হঠাৎ করে মনে হলো যে আবার আলোচনাটা করা যায়। সো সেই জন্যই বিজয়ের বিষয়টা আজকে তুলে আনা। আশা করছি বিজয় 50তম যে 100টা সেটা খুব শীঘ্রই করবে। এই প্রিমিয়ার লিগেই হয়তো আমরা দু এক ম্যাচের মধ্যেই তার সেই 50তম 100টা দেখতে পাবো। সেই শুভকামনা বিজয়ের জন্য থাকলো।